বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবৎ গীতার নবম অধ্যায় ও দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। নবম অধ্যায়ের নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ। একে অত্যন্ত গুপ্ত জ্ঞানও বলা হয়। এই অধ্যায়ে আমরা জানব যখন আমরা আলাদা আলাদা দেবতার পূজা করি তাতে কি হয় এবং এর সঙ্গে আমাদের বাস্তব জীবনের যোগ কি তাও জানব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যে মনুষ্য আমার প্রতি কোনো রকম শ্রদ্ধা প্রদর্শন করে না, সে এই সংসারে বারবার আসে ও বারবার ফিরে যায়। আমি এই সংসারকে বারবার সৃষ্টি করি ও ধ্বংসও করি। আমি মানুষকে তার কর্মের অনুসারে ফল দিই, পুনর্জন্ম দিই, কিন্তু আমার নিজের কর্মের কোনো মোহ নেই। আমি এই সব কর্ম করার পরেও এই কর্মের বন্ধনে বাধা পড়ি না। সব কিছু করার পরেও আমি সব কিছু করছি এ কথা ভেবে আমি অহংকার করি না। আমার মায়াজালে যারা আবদ্ধ হয়ে যায় এবং যারা আমাকে বোঝে না, এই ধরনের মূর্খ লোকেরা এবং যারা আকাশ কুসুম আশা ও কর্মহীন কর্ম করে, তারা এই সংসারেই বদ্ধ হয়ে থেকে যায়। যে ব্যক্তি বেদ পাঠ করে স্বর্গে পৌঁছানোর জন্য আমার পূজা করে, সে ইন্দ্রিয় লোকে পৌঁছে আনন্দ ভোগ করে, কিন্তু তারা ততক্ষণই এই লোকে থাকতে পারে যতক্ষণ তার মানব জন্মের পুণ্য শেষ না হয়ে যায়। পুণ্য সমাপ্ত হওয়ার পরে সে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করে। কিন্তু যে আমাকে অর্থাৎ পরমেশ্বরকে সবকিছু মেনে নিরন্তর প্রেম করে, আমি শুধু তার প্রয়োজনই মেটাই না, তাকে সব সময়ের জন্য আমার স্মরণে নিয়ে আসি। বিভিন্ন দেবতাকে যারা পুজো করে তারা সেই দেবতাদের কাছেই যায়। পিতাকে যারা পূজা করে তারা পিতার কাছেই যায়। রাক্ষসদের যারা পূজা করে তারা রাক্ষসদের কাছেই যায়। আর আমাকে যারা পূজা করে তারা আমার কাছেই আসে। দেবতা, পিতা ও রাক্ষসদের যারা পূজা করে তাদের জ্ঞান সীমিত হয় এবং তাদের এই পুনরায় পৃথিবীতে আসতেই হয়। এই জন্য অর্জুন, তুমি যদি কিছু খাও, দান করো, তপস্যা করো বা কোনো কর্ম করো, আমাকে সমর্পণ করেই করো। এই প্রকারে তুমি আমাকেই প্রাপ্ত করবে। আমার কাছে প্রিয় ও অপ্রিয় দুজনেই সমান। কোনো অত্যন্ত দুরাচারী স্ত্রী, পুরুষ, রাজা বা ভিখারি যেই আমাতে আসক্ত হয়, সে এক সময় ভবজগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এজন্য অর্জুন, তুমি যদি আমাকে নিজেকে সমর্পণ করো, তুমি আমাকেই প্রাপ্ত করবে।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ যেমন বলেছেন যে যে যার পুজো করে আমি তাকে তার সঙ্গেই জুড়ে দিই, এই কথার অত্যন্ত সুগভীর অর্থ রয়েছে। আমরা যেরকম মানুষের সঙ্গে সময় কাটাবো, সময় চলে যাওয়ার সাথে সাথে তার প্রভাব আমাদের চিন্তাভাবনার উপর পড়তে থাকে। এই জন্য নেতিবাচক চিন্তার লোকেদের থেকে দূরে থাকা উচিত। আর যে মানুষ ইতিবাচক চিন্তা করে, যে জীবনে কিছু করে দেখাতে চায়, তাকে সম্মান করা উচিত। সে আজ হয়তো কোনো জায়গায় পৌঁছয়নি, কিন্তু যেমন ভগবান বলেছেন, যেরকম ভাবনা সেরকমই ফল পাওয়া যায়, সেই রকমই যে সঠিক রাস্তায় চলে সে ঠিক একদিন লক্ষ্যে পৌঁছে যাবে। এবার আলোচনা করব ভগবদ্গীতার দশম অধ্যায়। দশম অধ্যায়ের নাম বিভূতি যোগ। একে ভগবানের মহিমাও বলা হয়। এই অধ্যায়ে আমরা জানব ভগবানের কি কোনো রূপ আছে, তিনি কোথায় কোথায় কোন কোন রূপে থাকেন। আমরা প্রত্যেকেই শুনেছি ভগবান এরকম হয়, ভগবান ওরকম হয়, সব জায়গায় ভগবান বিরাজমান থাকেন। এই কথাগুলোকেই এই অধ্যায়ে আমরা বিস্তারিতভাবে জানব। আর এ কথাও আমরা জানতে পারব, কোনো মানুষের পক্ষে ভগবানকে সম্পূর্ণ জানা কি সম্ভব? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি আমার সত্যিকারের বন্ধু, তুমি আমাকে সত্যিই ভালোবাসো, তাই এখন আমি তোমাকে আমার সম্পর্কে জানাবো। আমার জন্মকে কেউ জানে না, কিন্তু যে কথা জানে যে আমি কখনো জন্মও নিইনি, আবার কখনো আমার মৃত্যুও হয় না, সেই সবচেয়ে বড় জ্ঞানী। জ্ঞান বা মূর্খতা, সত্য বা মিথ্যা, সুখ বা দুঃখ, সৃষ্টি বা বিনাশ, কীর্তি বা অপমান, এই সব ভাবের মধ্যে আমি তো আছি। এই সংসারে যেখানে যেখানে যারই পূজা হয় তা বাস্তবে আমি। যে সমস্ত মানুষ আমাতে নিজের মন ও প্রাণকে সমর্পণ করে, তার জ্ঞানের অন্ধকারকে আমি জ্ঞানের উজ্জ্বলতা দিয়ে আলোকিত করে দিই। এই কথায় অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, হে মাধব, এখনো পর্যন্ত তুমি যা বলেছ নিজের সম্পর্কে তা আমি মেনে নিয়েছি, কিন্তু তোমার কথা আমার আরো জানতে ইচ্ছে করছে। আসলে তুমি তো নিজেকে সম্পূর্ণরূপে জানো, আমি তোমার কোন রূপকে মানব? আমাকে তোমার শক্তি ও মহিমা সম্পর্কেও জানাও। এই কথায় শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, যদিও আমার বিস্তারের কোনো অন্ত নেই, তবুও আমার যে কথা তোমার জানা আবশ্যক তা আমি অবশ্যই জানাবো। অর্জুন, সমস্ত সময় আমি সৃষ্টি করেছি, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ আমি। আমি বিষ্ণু, সূর্য ও চাঁদ।
বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, আর ইন্দ্রিয়ের মধ্যে মন, জীবের মধ্যে আত্মা, পর্বতের মধ্যে সুমের, রুদ্রের মধ্যে শঙ্কর, বসুর মধ্যে অগ্নি, ধন দৌলতের মধ্যে কুবেরও আমি, জলের মধ্যে সমুদ্র, গ্রহের মধ্যে বৃহস্পতি, যে সমস্ত জিনিস সোজা দাঁড়িয়ে থাকে তার মধ্যে পাহাড়, দেবর্ষিদের মধ্যে নারদ, গাছের মধ্যে পিপল, হস্তিদের মধ্যে ঐরাবত, মানুষদের মধ্যে রাজা, গাভীদের মধ্যে কামধেনু, সর্পদের মধ্যে সর্পরাজ, নাগের মধ্যে শ্রেষ্ঠ নাগ, রাজাদের মধ্যে যমরাজ, গণনার মধ্যে গণিত, পাখিদের মধ্যে গরুড়, যোদ্ধাদের মধ্যে শ্রীরাম, সমুদ্রের মধ্যে কুমির, নদীর মধ্যে গঙ্গা, বিদ্যার মধ্যে ব্রহ্মবিদ্যা, বিবাদের মধ্যে নির্ণয়, অক্ষরের মধ্যে ওম, কালের মধ্যে মহাকাল, মন্ত্রের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, ঋতুর মধ্যে বসন্ত আমি। ছলের জুয়া, বিজয়ীর জয়, যে কোনো কিছু নিশ্চিত করে তার নিশ্চয়তা, আর ভক্তপুরুষের ভক্তিও আমি। বিষ্ণু বংশের মধ্যে কৃষ্ণ অর্থাৎ স্বয়ং আমি, পাণ্ডবের মধ্যে অর্জুন অর্থাৎ তুমি, মুনিদের মধ্যে বেদব্যাস, আর কবিদের মধ্যে শুক্রাচার্য আমি। যে জেতে তার রণনীতি, যে রহস্যে ঘেরা থাকে তার মনও আমি। হে অর্জুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু জানা ও অজানা সবই আমি, আর আমার কোনো শেষ নেই। এই জন্য অর্জুন, আমাকে সম্পূর্ণরূপে জানা তোমার কোনো কাজেই লাগবে না। তুমি শুধু এটুকু জানো যে এই সংসার আমার একটি ক্ষুদ্র অংশ দ্বারাই চলে। বন্ধুরা, এই অধ্যায়ের মাধ্যমে আমরা আরও জানলাম যে এমন কোনো জায়গা নেই যেখানে ভগবান উপস্থিত থাকেন না। আজ শ্রীকৃষ্ণ অর্জুনকে কথাই বলেছেন, অর্জুনের শ্রীকৃষ্ণকে পুরোপুরি জানার দরকার নেই, আর তিনি পুরোপুরি শ্রীকৃষ্ণকে জানতেও পারবেন না। বন্ধুরা, এ থেকে আমরা বাস্তব জীবনে কথাই উপলব্ধি করতে পারি যে আমাদের জীবনে যে জিনিসের প্রয়োজন নেই তার পিছনে আমাদের শক্তি ও সময় অপচয় করা উচিত নয়। শুধু এটাই খুঁজে বের করা উচিত এমন কোন জ্ঞান আছে যা আমাদেরকে নিজেদের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। বন্ধুরা, ভগবদ্গীতার পরের অধ্যায়গুলো নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো।